তো হ্যালো বন্ধুরা, আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি শিব ঠাকুরকে একটু রূপার বেলপাতা বানিয়ে দিলাম। এবার বাবার মাথায় আমি জল ঢালবো। তো আমি গাছ থেকে টাটকা টাটকা একটা ফল তুলে নিয়ে আসছি। চলো, আমার গাছের আম, আমি বলেছিলাম ঠাকুরের কাছে যে আমটা আমার থেকে গেলে আমি ঠাকুরকে দেবো, তাই আমি গাছের টাটকা আম তুলে ঠাকুরের মাথায় দিচ্ছি। তো আমি এই আমটা তুলে নিচ্ছি। দেখুন গাছটা এরকম ছোট, এই ছোট গাছে এই আমটা হয়েছিল। এসো সচন্দন বিল্লপত্রায় নমঃ, এসো সচন্দন বিল্লপত্রায় নমঃ, এসো সচন্দন বিল্লপত্রায় নমো নমো, ওম নমঃ শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমো নমো, ওম নমঃ শিবায় নমো নমো, ওম নমঃ শিবায় নমো। ওম নমঃ শিবায় নমো নমঃ। এসো সচন্দন বেলপত্রায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। তো আমি এখন আমাদের গ্রামের মন্দিরে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। বাড়ির ঠাকুরকে দিয়ে দিয়েছি, এবার আমি মন্দিরে যাচ্ছি।
জানিনি কোথা হয়েছে।